জনতা পার্টির একজন অত্যন্ত সিনিয়র নেতা, তার নাম বিএল সন্তোষ, তিনি বলছেন যে বাংলার লড়াইটা, মানে আগামী দিনে যে নির্বাচন বিধানসভা বিধান বাংলায়, সেটা রাজনৈতিক যুদ্ধ নয়, সেটা নাকি বাংলার জাতিকে বাঁচানোর একটা যুদ্ধ। একটু সংশোধন করতে হবে আপনাকে। সেটা হচ্ছে যে ভারতবর্ষের জাতিকে বাঁচাতে হবে, ভারতবর্ষের আওয়ামকে বাঁচাতে হবে, ভারতবর্ষের মহিলাদের বাঁচাতে হবে। সেটা কিন্তু ভারতীয় জনতা পার্টি করতে পারে না। তাই বাংলা সে দিশা দেখাবে, কারণ বাংলা জাতির রক্ষা করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস কিন্তু মানুষ তাকে নির্বাচিত করেছে, বাংলায় তা ভালো আছে এবং এই দিশাটা দেখাবে ভারতবর্ষকে বাংলা থেকে তৃণমূল কংগ্রেসের জয় আগামী দিনও। সুতরাং ভারতবর্ষকে বাঁচানোর জন্য তৃণমূল কংগ্রেস যে পথ প্রদর্শক হিসেবে দাঁড়াবে, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার এই জয় দু যেটা মানুষ নিশ্চিত করতে চলেছে, সেটা কিন্তু ভারতবর্ষ দেখবে এবং তাই বিজেপিকে হাঁটাতে হবে ভারতবর্ষকেও রক্ষা করার জন্য, জাতি রক্ষা করার জন্য।